আগের ব্লগে তোমাদের সাথে এই ছোট ছোট ক্লিপগুলো শেয়ার করেছিলাম।
হ্যাঁ, রেডি, স্টার্ট।
সেদিন ছিল 17 জানুয়ারি। ফিরে আসছি তোমাদের সামনে 18 জানুয়ারিতে।
কেমন লাগছে সৃষ্টিকে তোমরা একটু জানিও। পুরো লুকটা দেখো একবার। আমরা যাচ্ছি কোথায়?
আমার পোস্ট birthday সেলিব্রেট করতে খেতে,
যেহেতু গতকাল ছিল স্যাটারডে, তো আজকে সানডে আমরা বের হচ্ছি, ওর birthday টা সেলিব্রেট করবো।
স্যাটারডে।
এটা একদমই অন্যরকম এবার হয়েছে। আর পাশের বাড়িতেই কালী পুজো হচ্ছে, এসে আবার মা কালীর দর্শন করতেও যাব। একদম জমিয়ে আজকে এনজয় করছি বিকেলটা, সারাটা দিনই জমিয়ে এনজয় করেছি। আর এখন আমরা যাচ্ছি সবাই মিলে, দীক্ষিতা, দীক্ষিতার মা, সবাই মিলে যাচ্ছি। কিন্তু হ্যাঁ, একটাই বারবার কথা বলবো, এবার আমার বোনের
পাপা নিচে পড়েছি দাদন, আর কালকে পরে নিয়েছিলাম মা।
ও মারটা আগেই পড়ে নিয়েছে। আর যাই হোক, চলো এখন যাওয়া যাক। আমরা যাচ্ছি প্রগতি ম্যানারে, ওখানে গিয়েই তোমাদের সাথে শেয়ার করছি আর কি হচ্ছে না হচ্ছে সব কিছুই দেখাবো। চলো।
দিন একটা রেকর্ড করতে হচ্ছে মানে, কিন্তু এটার ব্যাকগ্রাউন্ডে আবার মানুষজন এসেছে।
এই এসেছি আমরা চাস্কা ফাইন ডাইনিং, আর এখানে এসেছে দীক্ষিতা আর মাসি। তো আমরা এসে গেছি চাস্কাতে। আর এখানে কেকটা কাট হবে। গতকাল তো কেক কেটেছেই দেখেছো, কিন্তু আজকে আমরা একটা ভেবেছি যেহেতু এখানে একটু সেলিব্রেট করব, তো ভাবলাম যে এখানে একটা কেক কাট করব। হ্যাঁ, কালকে তো পুরো ঘরেই ছিলাম, তাই
হাতটা এরকম বসের মতন রেখেছে কেন? একটু ডেলিকেট মেয়েটাকে রাখো।
কিন্তু লাইটিংটা এখানে কম আছে।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear Srishti, happy birthday to you.
May God bless you.
Happy birthday. তো আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, আমরা এখন রওনা দিব। আর নিচে গিয়ে একটু বসবো, নিচে আমাদের মানে নিচে যে জায়গাটা ওখানে গিয়ে একটু বসবো, একটু ফটো টটো তুলবো। আয়, দারুণ ছিল খাবারগুলো, সত্যি ভালো ছিল। রিভিউটা একদম 10 out of 10। এখানে দেখো দুই বোনে মিলে মাছগুলো দেখে দেখে নাম বলছে। এটা বলে মাগুর মাছ, এটা কি মাছ, এটা কি মাছ?
যার নাম জানি না।
ও মাছ, তোমার নাম কি? তো এখন আমরা সবাই বসে আছি। এই যে দেখো, আর কি হয়েছে বলো তো, এই যে দীক্ষিতারা গাড়ি উবের বুক করেছে, তো ওরা উবেরটা আসলে আমরা একসাথেই বের হয়ে যাব। এখন বাজছে ঘড়িতে 10টা, আমরা এখানে বসে আছি। সত্যি ইচ্ছে করছে এখানেই বসে থাকি, সবাই মিলে আড্ডা করি। এটা কিন্তু হোটেল না রে, এটা হোটেল না বাবা, শোনো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই যে সৃষ্টি, সৃষ্টি একবার তাকা, একবার তাকা। এই যে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। একদম হোটেলে বসে বসে উবের আসলে এখন আমরা বেরিয়ে পড়বো। সবাই খুব খুব ভালো থাকবে, বাই বাই। তো আজকের ভিডিওটা যেতে যেতে এখানেই শেষ করছি। এই যে আমার বাবা, আজকে আমার বাবার মুডটা কেন জানি অফ, একটু অফ অফ মনে হচ্ছে।
না না, কোথায়? না না, মুড অফ নেই।
তো সবাই তোমরা খুব ভালো থাকবে আর সৃষ্টিকে ব্লেস করবে, ঠিক আছে? তো এই
সবাই ব্লেস করবে আমার দিদিকে।
কেন তোর মুডটা অফ কেন?
সবাই খুব ভালো থাকবে, আমরাও ভালো থাকবো, ঠিক আছে?
ওর মুডটা অফ কেন জানি। চলো আজকে ভিডিওটা এখানে রাখছি।
আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।
সবাই খুব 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 ভালো থেকো। নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। আজকে এখানেই বিদায় নিলাম, বাই বাই।
তোমাদের থেকে বিদায় নিয়েও আবার ফিরে আসলাম মায়ের দর্শন করাতে। আমিও দর্শন করতে এসেছি। বলেছিলাম পাশের বাড়িতেই মা কালীর পুজো হচ্ছিল। আমরা যদিও পুজোতে থাকতে পারিনি, মায়ের দর্শন করতে চলে এসেছি পুজোর শেষে। এসে মায়ের মহাপ্রসাদ নিয়েছি আর ছোট্ট করে একটি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আগামীকাল 19 জানুয়ারি তোমাদের সামনে আবারও হাজির হব 19 জানুয়ারি নতুন আরও একটি ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো। জয় মা কালী।